আমি আমি যে একজন নাগরিক আর কি, যে আমি এ পর্যন্ত দেখি নাই কখনো যে পনেরোই আগস্ট পালন হয় নাই, পনেরোই আগস্ট পালন হয় নাই। যত কিছু হয়েছে পনেরোই আগস্ট পালন হয়েছে, কিন্তু এই প্রথম যেটা আপনি বলছেন যে এই প্রথম আমরা একটা ছুটিবিহীন ছুটি ছিল, আমরা আমাদের একটা ছুটি ছিল, সরকারিভাবে ছুটি ছিল, কিন্তু আমরা ছুটি কাটাইতে পারি নাই। কিন্তু আসলে রাজনীতি রাজনীতির ব্যাপারটা হয়ে গেছে অন্যরকম। যে আমি যেটা বলছি যে আমি কখনো এমপি মিনিস্টার হইতে চাই না। আমাদের দেশের আসলে প্রতিটা দেশের তো একজন স্থপতি থাকে না, থাকে তো সবাইকে সারা মানে দলমত নির্বিশেষে তাকে ভালোবাসে। কিন্তু আসলে আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে একা করে ফেলছে, তাদের দলীয়ভাবে নিয়ে গেছে, যেটা আমার দৃষ্টি আমি মনে করি। দলীয়ভাবে যদি না নিয়া যদি এটা দেশের জন্য ছড়িয়ে রাখতো, তাহলে হয়তো আজকে আমরা এই ছুটিবিহীন দিনটা দেখতাম না, যে ছুটি থাকতো বিলা। কিন্তু এই তাদের কারণেই বা আরও আমাদের যে নেতৃবৃন্দুর কারণেই, আমাদের ভালো ভালো নেতৃবৃন্দুর কারণে তাদের তাদের এখন মানে আমরা অন্যভাবে দেখি, যে যে দল করি অন্যভাবে দেখি, ভালোভাবে দেখতে পারি না, ভালোভাবে দেখতে পারি না। ছাত্র জনতা, ছাত্রদের সাথে কিন্তু আমরাও ছিলাম। আমার আমার ভাতিজা আছে, আমার আমার বয়স অনেক হয়ে গেছে, আমার নাতিও কিন্তু স্টুডেন্ট। তো এরকম আমরা সবার সাথে একত্রে আমরা থাকতে চাই, কোনো হিংসা বিদ্বেষ চাই না। যে এরকম জাতীয় নেতাদের নিয়ে কোনো কিছু করতে পারে নাই, তারাও তো হুমকি দিছে আওয়ামী লীগ যে আমরা পনেরোই আগস্ট আমরা দখল করে নিয়ে নিব। তাদের এটা করা উচিত ছিল না। আমার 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 সাধারণ জন নাগরিক হিসাবে আমি বুঝি তাদের এভাবে বলা উচিত হয় নাই এই সময়টায়। এই সময়টা না করলে হয়তো ছাত্র জনতা বা সরকার চিন্তা করতো যে না, এদের হয়তো তারা ফুল টুল দেখ, যাই কিছু অন্য কিছু না করুক। তাদের কারণেই কিন্তু এগুলো হইতে আছে, আমাদের রাজনৈতিক নেতাদের কারণেই কিন্তু এইসব সমস্যাগুলো, যেটা আমি মনে করি। তারা যদি এরকম সবাইকে ঊর্ধ্বে রাখতো বিলা, রাজনীতিক নেতা যদি ভালো ভালো যারা আছে, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, যারা যারা দেশের জন্য জীবন দিছে, আসলে তারা জীবন দিছে না, এরা তো আমাদের দেশের জন্য, কিন্তু এদেরকে দলীয়ভাবে নিয়া নিয়েই কিন্তু সমস্যাটা করছে। দলীয়ভাবে না দিত, যদি দেশের সম্পদ চিন্তা করতো, তাহলে আজকে এভাবে হয়তো দেখতাম না।